আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব বাচ্চাদের স্কুল টিফিন বা বিকালের নাস্তা রেসিপি। আর এই নাস্তাগুলো কিন্তু বাচ্চাদের টিফিন বক্সে দিলে একদম টিফিন বক্স খালি আসবেই। তো তার জন্য প্রথমে একটা বোলে নিয়ে নিচ্ছি 1 কাপ লিকুইড দুধ, কুসুম গরম করে দিয়ে দিয়েছি চিনি। তো এখানে আমি 1/3 কাপ চিনি দিয়ে দিচ্ছি, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি, 2 চা চামচ ইস্ট। এখন চামচ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিব সমস্ত উপকরণ। খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আটা। তো আটার পরিবর্তে ময়দাও দেওয়া যাবে। তো এখানে আমি 2 কাপ আটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি একটা ফেটানো ডিম, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। এখন হাত দিয়ে খুব ভালোভাবে মেখে একটা নরম নরম টাইপের ডো তৈরি করে নিব। আর এই তো ডোটা কিন্তু তৈরি করে নিয়েছি। এখন একটু সামান্য তেল দিয়ে উপর থেকে খুব ভালোভাবে মেখে এরপরে এটাকে আমি রেস্টে রেখে দিব ফুলে ওঠার জন্য। তো এখানে একটা প্লেট দিয়ে আমি ঢেকে নিচ্ছি। আর 1 ঘন্টা পর চলে আসলাম। ডোটা কিন্তু অনেকটাই ফুলে উঠেছে। এখন হাত দিয়ে চেপে চেপে ডো থেকে বাতাস বের করে কিছুক্ষণ মথে নিব। আর এই ডোটা যতটা ভালোভাবে মথে নেওয়া যাবে ততই কিন্তু নাস্তাগুলো পারফেক্ট হবে। তো এখন আমি আবারও একটু টেনে টেনে মথে নিচ্ছি। চেষ্টা করবেন এভাবে কিছুক্ষণ মথে নেওয়ার। তো ডোটা এখন আমি একটা ছুরির সাহায্যে 4টি লেচি কেটে নিব। আর এখান থেকে একটা লেচি নিয়ে আমি একটা রুটির শেপ দিয়ে দিব বেলে। রুটিটা কিন্তু একদম পাতলা করে নেওয়া যাবে না, আমি দেখিয়ে দিব কেমন মোটা হতে হবে নাস্তাগুলো বানানোর জন্য।
আর বেলে নিয়ে এই যে একটু দেখিয়ে দিচ্ছি, দেখুন এমনটাই কিন্তু হতে হবে। তো এখন নাস্তা শেপ দেওয়ার জন্য এখানে একটা মগ নিয়ে নিয়েছি, আপনাদের হাতের কাছে যেটা থাকে সেটা দিয়ে কেটে নিলেই হবে। তো একটা একটা করে যে কেটে নিচ্ছি। আর এভাবে কিন্তু বাকি সবগুলোর নাস্তা শেপ দিয়ে দিব। আর এই যে একটু কাছে থেকে দেখিয়ে দিচ্ছি, দেখুন এমনটাই হবে। তো এভাবে কিন্তু সবগুলো কেটে নিয়ে আমি কিছুক্ষণ রেস্টে রেখে দিয়েছিলাম একটু ফুলে ওঠার জন্য। তো এখন তেলে দিয়ে ভেজে নিব। আগে থেকে তেল গরম করে নিয়ে নিয়েছি। তো একটা নাস্তা দিয়ে এই যে একটা সাইড ভেজে নেওয়ার পরে উল্টিয়ে দিচ্ছি। আর এই নাস্তাগুলো খুব অল্প আঁচে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু ভিতরটা খুব ভালোভাবে হবে। আর এই যে নাস্তাগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, এখন আমি তেলে থেকে তুলে নিচ্ছি একটা ছাঁকনির সাহায্যে। আর এভাবে কিন্তু বাকি সবগুলো নাস্তা বা টিফিন ভেজে নিব। আর এই নাস্তাগুলো কিন্তু খেতে খুবই মজার, বিকেলে চায়ের সাথেও কিন্তু রাখতে পারেন। আর বাচ্চাদের টিফিন বক্সে দিলে কিন্তু বাচ্চারা খুব সহজেই খুশি হয়ে খাবে, টিফিন বক্স খালি আসবেই। আর এখান থেকে একটি নাস্তায় যে কাছে থেকে দেখিয়ে দিচ্ছি, দেখুন খুবই মজার। তো একটু ছিঁড়ে দেখাচ্ছি ভিতরটা কেমন হয়েছে। আর নাস্তাগুলো দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।